সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আপনারটা কি বেচা হয়েছে? কত হলো আজকে? ৫১২০ টাকা। যাক, ৫১২০ টাকা। ১০ মণ নিয়ে আইছেন না? ১০ মণ ৫১২০ টাকায় বিক্রয় হলো। একটু আগে যে পাটটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম, যে পাটের দেখালাম, সুন্দর কোয়ালিটির পাট, কিন্তু বাঁধার সিস্টেম খুবই সুন্দর। ৫১২০ টাকায় আজকের এই চাঁচকৈড় হাটে বিক্রয় হলো ওই পাটটি। পাটের কোয়ালিটি বেশ চমৎকার দেখছি আমরা। ১০ মণ সামথিং পাট নিয়ে এসেছিলেন, তার বিক্রয় হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এই তো দেখছেন আপনারা পাট বিক্রয়ের দৃশ্য। খুব ভালো কদর রয়েছে কিন্তু পাটের। আর আমাদের এই চলনবিল কেন্দ্রিক যে আশপাশের যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে পাটের চাষ ভালো হয় কিন্তু, এবং পাটের কোয়ালিটিগুলো বেশ ভালো হয়ে থাকে। বাংলাদেশের মধ্যে বিখ্যাত পাট বললে আমরা জেনে থাকি ফরিদপুরের ওই দিকের যে পাটগুলো রয়েছে, তো ওদের কোয়ালিটির সাথে আমাদের একটু তফাৎ আছে, কিন্তু আমাদের পাটগুলো বেশ ভালো হয়ে থাকে। ২ মণ পাট নিয়ে এসেছে সম্ভবত এখানে, ২ মণ। দেখি ব্যবসায়ী দাম করবে, কত দাম বলে দেখি। আমরা এইদিকে দেখব বেচা কেনার ভিড় লেগে গেছে, ব্যবসায়ীরা কিন্তু ভালো দেখাশোনা করছে। আমাকে বলে রাখি, যারা আমার এই গ্রামীণ হাট বাজার YouTube চ্যানেলটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি এই মুহূর্তে ফেসবুক থেকে দেখে থাকেন তবে আইডিটি ফলো দিয়ে রাখবেন।
150।
আমরা আরো কিছু কিছু পার্ট দেখছি।
না, পছন্দ তাই সকলাই বড় আশা করেন। না না না, ঠিকই আছে।
মানে আপনি ১২০ কইছেন?
না,
৫১২০ টাকা বলেছে ব্যবসায়ী এই পাটের দাম, কিন্তু বিক্রেতা এখনো স্বীকৃত হয় নাই, সম্মত হয় নাই, যার কারণে বিক্রয় এখনো হচ্ছে না। সে সম্ভবত ১৫০ টাকা দাম ঠিক দিয়েছে, ১৫০ অথবা ২০০ টাকা। কত ঠিক দিয়েছেন, ২০০ না ১৫০?
150 টাকা, 150 দাম প্রথম কইছিল।
১৫০ ঠিক দিয়েছেন, ২০ টাকা। ও, ২০ টাকা এখন বলিচ্ছে না, ওই যে বললো কেবলই। আমাদের চাঁচকৈড় হাটে আরো কিছু ভালো ভালো পাট আমরা দেখছি।
আর ভাই কত দাম বলছেন এটার?
5 5 5।
কত বলছেন? সোজা ৫,০০০ই সর্বোচ্চ হয়েছে না ভাই আজ?
হ্যাঁ, ৫,০০০ টাকা দাম বলেছে।
৫,০০০ টাকা দাম বলিছে, স্লিপ করেছে, কিন্তু ৫,০০০ দেওয়া যাচ্ছে না।
মানে এখন পর্যন্ত সর্বোচ্চ ৫,০০০ই বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজ?
১০০।
১০০। আচ্ছা আচ্ছা। কয় মণ নিয়ে আসছেন?
১০ মণ।
১০ মণ। বাস, পাটগুলো ভালোই দেখা যাচ্ছে
মোটামুটি।
মোটামুটি। বিভিন্ন কোয়ালিটির পাট আমাদের হাটে এসে থাকে, ভ্যারাইটিস কোয়ালিটি। এই যে এই পাটটি দেখুন, এত সুন্দর কোয়ালিটি এবং অনেক লং, ফাইবারগুলো বেশ ভালো। এই পাটের দাম কিন্তু খুব ভালো হবে। আমরা বেচা কেনা দেখছি, বেশ ভালো ভালো পাটে। এই তিন গাড়ি পাট মনে হয় একই ব্যক্তির, আমরা দেখছি। এতে তিন গাড়ি আপনার নাকি?
হ্যাঁ, তিন গাড়ি আমারে।
কত মন আছে এখানে?
26 মণ 6 কেজি সব মিলিয়ে।
ঠিক দিচ্ছেন কত আজকে?
এখনো ঠিকঠাক এখনো কাকু বলিনি।
কারণ আপনি তো বলছেন যে এরকম হইলে বেচবো।
হয়তো বাজার মধ্যে গেলে 52 53 এরকম হলে একটা নিয়ত করে আসেন, তাহলে যদি না হয় তাহলে তার বিষয় হবিলে বা বাজার অনুসারে বিষয় লাগে।
<laughs> না, বাজার অনুযায়ী তো বেচতে হবে, বাজারের বাইরে তো আর দেওয়া যাচ্ছে না। ১০০ বলছে নাকি?
হ্যাঁ, 100 বলছে।
পাটগুলি ভালোই দেখা যাচ্ছে, সুন্দর চমৎকার কোয়ালিটির পাট। ৫,১০০ টাকা পর্যন্ত দাম হয়েছে। ৫,১০০ টাকা দাম হয়েছে। যে পাটটি নিয়ে কথা বলছিলাম, বিক্রেতা এখনও কিন্তু রাজি হয় নাই বিক্রয়ের জন্য। বেশ ভালো পরিবেশের মধ্য দিয়ে আমরা আজকে দেখছি পাট বেচা কেনা চলছে। আমাদের চাঁচকৈড় হাটে ব্যবসায়ীরা খুবই সুন্দরভাবে কেনাকাটা করে থাকে এবং তাদের তীক্ষ্ণ নজরে পাট যাচাই বাছাই করে তারা দাম নির্ধারণ করে এবং তাদের এই বিক্রয় কার্যক্রম সম্পন্ন করে থাকে।